আজকে আছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবারে বসে। এই যে এখানে এই বড় ভাই তিনটা গরু কিনছে, হাট থেকে কিনা হয়েছে, এখানে বেঁধে রাখছে। তো চলুন দেখা যাক দাম কেমন বলে, মানে কত দিয়ে কিনছে আর কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, এটা কত করে কিনছেন? এটা
ভাই আমরা তিনটা গাভি কিনছি, মানে প্রথম বাচ্চা দেবে তিনটায়।
ও,
এটা হচ্ছে আপনার সত্তর হাজার টাকা আছে, এক লক্ষ সত্তর হাজার। আর এই
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
আর এই যে এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি ষাট হাজার
এটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার, ষাট হাজার টাকা এটা।
ষাট হাজার।
দেখেন দর্শক, এটা ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা দিয়ে নিচে এই ভাই। ভাই এটা কি কয় মাসের গাব?
এটা নয় মাস বাচ্চা দিবে আজকালের ভিতরে বাচ্চা।
ও, এটা একদম ফুল গাব আর কি, বাচ্চা দিবে দুই একের মধ্যেই। এটা এক লাখ ষাট হাজার টাকা দিয়ে নিচে। আর এটা কত বললো চাচা?
এক লাখ সত্তর হাজার।
এটা এক লাখ সত্তর হাজার, এটাও নয় মাস না?
নয় মাস।
এটাও নয় মাস, এটাও বাচ্চা দিবে। এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে নিচে। ধাপের হাট থেকে, বগুড়া ধাপের হাট থেকে। হ্যাঁ, বগুড়া ধাপের হাট থেকে এটা নিচে। আর ওইটা কত হয়েছে চাচা?
দুই লাখ বিশ হাজার।
এটা দুই লাখ বিশ হাজার। যে এই গরুটা দুই লাখ বিশ হাজার, এটাও ফুল গাব আর কি, অল্প দিনে দুই একদিনের মধ্যে হয়তো বাচ্চা দিবে। দেখেন তিনটা গরু নিচে চাচারা। চাচা, এটা কি আপনি ব্যবসা করেন?
না না, খামারি।
ও, আপনি খামারি, মানে এরকম গরু আরো আছে?
গাইবান্ধা বাগদা বাজার আমার বাড়ি।
ও আচ্ছা, ঠিক আছে।
খামারে গরু আছে বত্রিশটা।
বত্রিশটা, মানে আজকে আবার তিনটা নিলেন। ও বুঝছি। এটা কি আপনি ওই দুধের খামার না? দুধের খামার। আচ্ছা, ধন্যবাদ।